হৃদয় আজি মোর কেমনে গেল খুলি জগৎ আশি সেথা করিছে কোলাকুলি প্রভাত হল যেই খিচানি হল একি আকাশ পানে চাই খিচানি কারে দেখি পুরব মেঘ মুখে পড়েছে রবি রেখা অরুণ রথ চূড়া আধেক যায় দেখা তরুণ আলো দেখে পাখির কলরব মধুর আহা কিবা বা মধুর মধু সব আকাশ এসো এসো ডাকিছ বুঝি ভাই গেছি তো তোরই বুকে আমি তো হেথা নাই প্রভাত আলো সাথে ছড়ায় প্রাণ মোর আমার প্রাণ দিয়ে ধরিব প্রাণ তোর হে ওঠো রবি আমারে তুলে লও অরুণ তোরি তব পুরাবে ছেড়ে দাও আকাশ পারাবার হে পার হবে আমারে লও তবে আমারে লও তবে